নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম, আমিন।
দোয়া করেন একটু আরেকটু। যাও, উনি আবারও দোয়া করছে মনোয়ার হোসেন ভাইয়ের জন্য, ইনশাল্লাহ উনি এভাবে মানুষের সহযোগিতা করে। তো আমি আজকে বেরোচ্ছি, রাস্তায় যাকে পাবো, যাকে দেখে অসহায় মনে হবে, তাকে আমি দুপুরে খাবার খাওয়াবো, হয়তো বা তার সাথেও আমি দুপুরে খাবার খেতে পারি। আপনার সাথে থাকবেন। তবে আজকের এই খাবারের টাকাটা দিয়েছেন মনোয়ার হোসেন ভাই, ওনার জন্য সবাই দোয়া করবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আমি অলরেডি একটা ভাইকে পাইছি, ভাই আমাকে নিজের ইচ্ছাই বলছে যে ভাই কিছু খাইনি। সত্যি কি খাননি?
না।
ভাইয়ের নামটা কি?
আরে রাব্বি।
ভাইয়ের নামটা কি?
রাব্বি।
মুখের মাস্কটা কি একটু খুলবেন?
রাব্বি।
দেশের বাড়ি কোথায়?
আমি ছোটতে ঢাকা।
কি করেন আপনি?
আমি কিছু করতে পারি না।
আচ্ছা, আপনাকে আমাকে কি যেন বলছিলেন, আপনি অসুস্থ না কি বলছিলেন?
আমি অসুস্থ।
কি সমস্যা আপনার?
আমার লিভারের সমস্যা।
কিসের?
লিভারের সমস্যা।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার সব ফ্যামিলি সব বাড়িতে, আমি এনে একা।
আসলে ভাই, আমি দুপুরে না খাওয়া ব্যক্তিদেরকে খাওয়াই। আপনি যদি না খেয়ে থাকেন আমি আপনাকে খাওয়াবো, আপনি যদি অসুস্থ হয়ে থাকেন তাও আমি আপনাকে খাওয়াবো। তো ইনশাল্লাহ আপনি অবশ্যই কি খান নাই এখনো?
না।
আচ্ছা, তো সকালে কি খাইছেন?
সকালে খাইছি, আমি খাইনি। হ্যাঁ, নাস্তা খাইছি।
আচ্ছা যাক, আপনি নাস্তা খাইছেন, আমি কিন্তু সকালে কিছু খাইনি, আর বাট খাই না চাকরির জন্য, দুপুরে খাই। তো যা হোক, আপনাকে আমি খাওয়াবো ইনশাল্লাহ। তো আপনি খাবেন তো?
আমি কটা না, নাস্তা খাবো, ভাত খাবো না।
ও, আপনি সমস্যার জন্য নাস্তা খান। তো নাস্তা কি খেতে চাচ্ছেন?
রুটি খাবো।
আচ্ছা, রুটি খাবেন। ওনার সমস্যার জন্য উনি ভাত খেতে পারে না, রুটি খাবো। আচ্ছা, এই খাবারটা খাওয়াচ্ছে মনোয়ার হোসেন ভাই মিরপুর 13 থেকে, ওনার জন্য একটু দোয়া করা যাবে?
জি, আলহামদুলিল্লাহ।
তো একটু দোয়া করেন।
আল্লাহ মাফ করে, আল্লাহ সবাই সুস্থ থাকে, তো এই মনে করি। আল্লাহ, আসসালামু আলাইকুম।
যাই হোক, মনোয়ার হোসেন ভাই আপনার জন্য উনি দোয়া করছে, আপনার সুস্থতা কামনা করছে। আর আপনাকে আমি অবশ্যই রিকোয়েস্ট করবো পার্সোনালি, এভাবে মানুষের পাশে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
জি, জি।
আচ্ছা, আপনাকে আমার একটা সূরা বলতে পারবেন?
আমি বেশি সূরা পারি না।
যে কোনো একটা সূরা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম, আমিন।
যাক, আলহামদুলিল্লাহ ভাই, উনি একটা সূরা বলছে, আমি দেখলাম যে ভাই সূরা আসলে পারে কিনা। ভাই নামাজ পড়ে বলে বলছে পাঁচ ওয়াক্ত। তো ভাইয়ের জন্য শুভকামনা, ভাইকে আল্লাহ ভালো রাখুক। খুব হাত দেন, এখানে হাত দেন। এখানে রুটি পাওয়া যায় নাই, তাই বাইরে মুরগি আর ভাত খাওয়াচ্ছি। ভাইয়া, ওকে?
আলহামদুলিল্লাহ।
দোয়া করেন একটু আরেকটু।
দোয়া করছি, আলহামদুলিল্লাহ।
যাই হোক, উনি আবারও দোয়া করছে মনোয়ার হোসেন ভাইয়ের জন্য, ইনশাল্লাহ উনি এভাবে মানুষের সহযোগিতা করে আরও করুক, ওনাকে যথেষ্ট শ্রদ্ধা এবং ভালোবাসা রইল।
এখানে অনেক গরিব অসহায় রুগী আছে, না, খাইতে অনেক কষ্ট হয়।
ওদের খেতে কষ্ট হয় অনেক, না?
আমাদের এখানে আসে, আমরা অনেক সময় হ্যাঁ, এটা দিয়ে দিই।
যাক আলহামদুলিল্লাহ, ভাই আসলে অলরেডি অনেক সহযোগিতা করে। তো আমি ইনশাল্লাহ এখন থেকে এখানে রেগুলার আসার চেষ্টা করব। আমি তো তাদাম দেশে ঘুরি, তবে এখানে এসেও আমি চেষ্টা করবো ভাইয়ের মাধ্যমে দুইজন একজন যতটুকু সম্ভব হয় পার ডে খাওয়াবো ইনশাল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ।
আপনি আমাকে এমন লোক দিবেন যারা খেতে একদম কষ্ট হয়, একদম অসহায়।
ওকে ওকে ওকে।
আচ্ছা ভাই, এই যে কাজটা যারা করতেছে এটা কি ভালো না খারাপ?
ভালো ভালো, এরকম যদি করে তাহলে মনে করেন এই দুনিয়ার মধ্যে মনে করেন যে দুনিয়া তো পাবে, আখেরাতেও পাবে।
আচ্ছা, এই খাবারগুলো দেয় আমাদেরকে মনোয়ার হোসেন ভাই মিরপুর 13 থেকে, ওনার জন্য।
খুবই ভালো কাজ, একটা মহৎ কাজ ভাই। এটা যার সামর্থ্য আছে তারা সর্বযোগ্য চেষ্টা দিয়ে করলে এটা খুব ভালো হয় আর কি।
আসলে আমার এই যে ফেসদের মাধ্যমে আমি দীর্ঘদিন ধরে অনেক মানুষকে খাওয়াই। দুপুরে আমি অফিস শেষ করে এখন আমি নিজে খাইনি, যে কমপক্ষে আমি কিছু লোককে খাওয়াই তারপরে খাবো। এটা ভালো কাজ না খারাপ?
এটা অনেক ভালো কাজ। একটা মানুষ একটা অভুক্ত মানুষকে খাওয়ালে, আল্লাহর সৃষ্টিকে খাওয়ালে, সে যদি না খেয়ে থাকে, আপনার ওসিলায় যদি সে খেতে পায়, এটা অনেক ভালো কাজ আর কি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে এই খাবারগুলো আমাকে যারা অনুদান করে তারা কি ভালো করে না খারাপ করে?
অনেক ভালো করে ভাই।
ভাইয়ের নামটা কি?
আমার নাম ফয়েজ আহমেদ।
আচ্ছা ভাইকে অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ আমি এখন থেকে এখানেও রেগুলার আসবো, আপনারা আমাকে সহযোগিতা করবেন, সাথে থাকবেন এবং আপনারা সর্বদিক থেকে আমাকে হেল্প করবেন। আসসালামু আলাইকুম।